হ্যাঁ তো ফ্রেন্ড আমাদের মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, পিকনিকের খাওয়া দাওয়া চলছে সবার, অসাধারণ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমার একটা ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর পরের দিন, মানে আজকে ছাব্বিশে ডিসেম্বর। আর এই ছাব্বিশে ডিসেম্বরে মানে আমরা, আমি আর আমার শালি, আমরা দুজন মিলে আজকে পিকনিক করবো এই যে বাইরে, ঠিক আছে? আজকে আমাদের দলে কেউ থাকবে না, মৌমিতা থাকবে না, মেজ বৌদি থাকবে না, এদিকে প্রীতি দীপশিখা কেউ থাকবে না, শুধু আমি আর শুধু আমি আর মানে টুকি থাকবে।
আমি থাকবো
মানে আমরা শালা শালি আর বোনাই দুজন মিলে পিকনিক করবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমরা এখানে ভাতটা বসিয়ে দিয়েছি বাইরে, এই যে পিকনিক হচ্ছে। আর আমরা মাংস কিনে নিয়ে এসেছি আজকে অনেকটা, প্রায় মানে দু কেজি থেকে সতেরোশো বাদ দিয়ে তিনশো গ্রাম মাংস নিয়ে এসেছি, অনেকটাই মাংস। তো সেইটা আমরা দুজন মিলে খাবো। আর আজকে বিশাল এনজয় হবে, ঠিক আছে? আর আমাদের সাথে কি কেউ পিকনিক থাকতে চায়?
হ্যাঁ হ্যাঁ আমি আমি
কে থাকবে, কে থাকতে চায়? হ্যাঁ, ওই টুকি মাথা নিচু করে আছিস কেন, ঝুঁকে গেছিস কেন?
আমি আমি আমি
তো দেখতেই পাচ্ছেন মাংস রান্না হবে, তাই জন্য টুকি ওইদিকে পেঁয়াজ রসুন আদা রসুন সবকিছু ছাড়াচ্ছে, কারণ মশলা রেডি করতে হবে, পিকনিক বলে কথা। আর দেখতে পাচ্ছেন এখানে কত বড় হাঁড়িতে আমরা এখন ভাত বসিয়েছি আর কি।
মাসি এখন
এইখানে এইখানে মোটামুটি রান্না বান্না শুরু হয়ে গেছে অলরেডি ভাত। এখন মানে সকাল, আমরা দুপুরের মধ্যে সব কমপ্লিট করবো আর কি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আবার তুমি কি নিয়ে চলে এসছো?
এখানে আমি পিকনিক করবো কালকে করবো।
কি পিকনিক করবা তুমি?
আমি এখন গোলা রুটি পিকনিক করবো।
গলা রুটি পিকনিক, ওটা কেউ খায় নাকি? আমরা খাই না, ওইসব খাই না আমরা।
ঠিক আছে, দেখা যাবে খাই কি না। ঠিক আছে।
সে রেখে দিলে সামনে পেলে খেয়ে নেই, কিন্তু আমরা খাই না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেঁয়াজ রসুন সারানো চলছে। টুকি টুকি আজকে রান্নাটা করবে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে? আর এখানে দুজন আছে অতিথি আমাদের, হাই করে দাও একটু, হাই হ্যালো করে দাও এইদিকে, হ্যালো।
হাই হাই
আরেকজন এখনো ঘুমাচ্ছে নাকি? প্রাপ্তি কোথায়?
হ্যাঁ রাত্রি ঘুমা ঘুমায়নি, জেগে আছে, ঘুমাচ্ছে আর শুধু চমকি চমকি
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা মাংসটা কোথায়, আমাদের মাংসটা কোথায়?
ঘরে।
এই যে মাংসটা এখানে আছে, আমরা বেশি করেই মাংসটা নিয়ে এসেছি, দু কেজি থেকে সতেরোশো গ্রাম বাদ দিয়ে তিনশো গ্রাম নিয়ে এসেছি, এই প্যাকেটে রাখা আছে, ঠিক আছে?
মাংসটা হ্যাঁ, লোভটা লেগে যাচ্ছে বলেছি আমি, মাংস দেখে লোভ লেগে যাচ্ছে বলেছি।
নাকি লোভ লেগে যাচ্ছে এক্ষুনি বললে, এই মাত্র বললো লোভ লেগে যাচ্ছে, লোভটাকে লজ্জায় পরিণত করেছে, কথা চেঞ্জ করেছে তার মানে, ঠিক আছে? এই একজন আছে, এরও লোভ লেগে।
ও তো মাংস দেখে আমাদের লোভ লাগে না।
আমরা পিকনিক করব, প্রায় দু কেজি মাংস, তার থেকে মাত্র সতেরোশো গ্রাম বাদ দিয়ে বাদ বাকিটা নিয়ে এসেছি, অত সজা না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কালকে আম্মাজান কেক খাইনি, তাই আজকে তোমার জন্য স্পেশাল কেক, দেখো একদম বাদাম কিশমিশ তারপরে চেরি সব রকম দিয়ে মিক্স করে একদম স্পেশাল। তোমার সবাইকে মানে কুড়ি টাকার কেক খাইছি, তোমাকে একশো টাকার কেক খাওয়াচ্ছি, স্পেশাল রেখেছিলাম। আমাদের পিকনিকের ভাত প্রায় রান্না হয়ে গেছে, এই দেখুন প্রায় ফুটে গেছে। আর এদিকে কিন্তু টুকি আমাদের আবার মশলা রেডি করছে, মানে সেই আদা থেতো করছে, ওই যে দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে আরেকজন কি করছে, ওরা তো আমাদের দলে নেই অবশ্য। হয়েছে রে কতদূর, সব কমপ্লিট?
এই
ঠিক আছে, তাহলে এবারে কড়াটা রেডি করে রান্না শুরু করতে হবে। আমাদের ভাত রান্না করা হয়ে গেছে, আর এখন এই যে মাংস রান্না করতে আমি বসেছি। বললাম টুকিকে রান্না করতে, কিন্তু টুকি রাঁধবে না। আর ওই একজনকে বলেছি সেও করবে না, ও তো আমাদের দলে নেই, তাও তাই জন্য ওকে রান্না।
হুম, আমি কেন করবো?
দেখো পূজা, তোমরা কালকে ফিস্টি করেছো, আজকে আমরা ফিস্টি করছি। দু কেজি মতো মাংস নিয়ে এসেছি, দু কেজি থেকে সতেরোশো গ্রাম কম, বুঝলে?
তুমি মাংস
পাতা পড়ে গেছে। মানে বাইরে যে রান্না করার মজাটাই আলাদা, বুঝলে পূজা? কালকে তো তোমরা কি খেয়েছো? কালকে পিকনিকে কি খেয়েছো তোমরা?
ডিম।
আর আজকে দেখো আমরা চিকেন খাচ্ছি। কতটা মাংস এনেছি জানো? দু কেজির থেকে মাত্র সতেরোশো গ্রাম কম। কড়া গরম হয়ে গেছে মনে হচ্ছে, তাহলে এই আসতে এখনো গরম পুরো হয়নি। পূজা বলছে গরম হয়ে গেছে, বেশ হয়নি।
হ্যাঁ, এগুলো ঝালটা না পুড়ে আর আমার বেলায় ঝাল একদম পুরো কি হয়ে গেছে। পেঁয়াজ।
মুঝে মুন্ডি নাই, মুঝে ডুন্ডি নাই, মুঝে যারা যারা হে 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 হা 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 হায় রে পিকনিক। হ্যাঁ, তো রান্না আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। ওদিকে দেখতে পাচ্ছেন আমার শালি কাঠ কেটে সাহায্য করছে আমাকে।
দেখ, আমি তো
হ্যাঁ, শালিকে দেখা যাচ্ছে তো। মাংস আমার দিকে একটু দেখা।
দীপিকাকে একটু দেখিয়ে দাও রান্নাটা।
হ্যাঁ,
ওই যে দীপিকা নেই তো।
আমাদের মাংস রান্না প্রায় শেষের পথে,
শেষের পথে নাকি ওই মাংস দিতে পারলো না, শেষের পথে।
আর মোটামুটি আধা ঘন্টা মতো বাকি আছে। পুরো কথাটা শুনে নাও, তারপরে কথা বলবো।
শুধু উল্টা পাল্টা কথা বলছে তখন থেকে,
কি উল্টাপাল্টা বলেছি তুমি বলো আমাকে।
যাতে আমরা কেউ বুঝতে না পারি।
তোমরা যদি বুঝতে না পারো সেটা কার দোষ? একেবারে তেল মার হয়।
ওরকম চুরুক চুরুক যাচ্ছে, একবারে দিয়ে দেওয়াই ভালো।
অল্প অল্প যতটা লাগবে ততটা দেবো, বেশি দেবো কেন
ও কাকা, কোথায় করবা?
না।
কোথা
তো ফ্রেন্ড আমাদের মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। খালি এবারে গরম মশলাটা দিয়ে একটু ফুট খাবি আর নামিয়ে নেবো। তারপরে স্নান করে হবে আমাদের পিকনিকের খাওয়া দাওয়া। আমার পিকনিকের দর্শকগুলো কাউকে আমি খুঁজে পাচ্ছি না, সব কে কোথায় হেঁটেছে পালিয়েছে কে জানে। টুকি গেছে মানে গরম মশলা বাঁটতে, আর প্রীতি দীপশিখা ওরা সব কোথায় গেছে কে জানে, সব খেলা করতে চলে গেছে। খাওয়ার সময় ঠিক চলে আসবে। ফ্রেন্ড আমাদের রান্না বান্না কমপ্লিট। আর এই যে এদিকে পর্দা ফেটেছি একটু, ওদিকে লোকজন স্নান করছে বলে। আর এখন আমাদের খাওয়া দাওয়া হবে বাইরে। আজকে বলেছিলাম না আমাদের পিকনিক হচ্ছে চারজনের, আমি, টুকি আর প্রীতি, দীপশিখা। তো আপাতত আমি একা এসেছি, এখনো কেউ এসে পৌঁছায়নি, ওরা কখন আসে দেখা যাক। আমার খিদে লেগেছে তাই আগাম এসে বসে আছি আমি। বলতে বলতে প্রীতি চলে এসছে, এদিকে ভাতও চলে এসছে, তরকারিও চলে এসছে।
ওই জন্য তো ছোট থালায় ভাত দেবো বলছে, বড় থালা দেখে
ওই যে তাই এ কই দীপশিখা কই? এ দীপশিখা, তরকারি দেবো না, শুধু ভাত খেতে হবে তোকে। কেন তুই খেতে পারবি না? বহুত ঝাল হয়েছে বলো।
খাবো।
তখন বলে ধুয়ে দিয়ে খাবো।
তো তুই বসবি না? তা আসবি তো, তুমি বসবে না? তা আসবা তো তাড়াতাড়ি। সবার ভাত ভাত বাড়া হয়ে গেছে, ওদিকে টুকি তরকারি নিচ্ছে, আর এদিকে দুজন অলরেডি খেতে বসে গেছে। এইদিকে আরেকজন এসছে, ওর জন্য স্পেশাল মাটন করেছি আমরা, আমরা চিকেন খাচ্ছি আর ওকে মাটন দিয়েছি আর কি, এই যে সুন্দরী মাটন, তাই তো? ও আজকে মাংস খাবে না।
কে বলেছে খাবো না?
এই একটা থালা নিয়ে আয় টুকি, বুঝলি, নাহলে ওইটা আগলা করে রাখবি তো, উপর থেকে পাতা পড়ছে, ঢাকিয়ে রাখ, কোনো মাসি টাসি বস।
জল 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 জল।
আর গেলাস এনে দে, গেলাস এ তো গেলাস কই?
আমি সব
ও দুজনে গেলাস গেলাস এনে দেন, একটা গ্লাসে দুজন খেতে পারে।
আমার বোতল এইটা না, আমার বোতল ছোট। এটা আমার।
নিজেই রান্না করেছি, এখন নিজেই খেয়ে দেখি কেমন হয়েছে।
একটু নুন হয়ে গেছে বেশি।
এই তো নুন আছে, নিবি?
নুন হয়ে গেছে,
যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে।
একটু নুন হয়ে গেছে না?
বল কি বলছিস? খেয়েছিস এখনো? খাসনি তো তুই?
আমার হয়ে গেছে।
হুম,
বলছে যে যে নুন হয়ে গেছে বলছে।
খেয়ে দেখ ভালো করে।
খেয়ে দেখ না।
কিরকম কি বোঝাবো?
তুই কি লিছিস রে? এক পিস মাংস লিছিস আর দুটো আলু লিয়েছিস, ওর ভাব কি? হুম, তো কারণ নিবি তো?
কিছু না, কিছু ভাবনি, পরে নেবো।
তুই কি যেরম চেলাম সেরমই হয়েছে পুরো তরকারিটা। আমি বলছিলাম একটু হালকা যেন ঝাল লাগে, মানে হালকা ঝাল হয়েছে, বেশি না। আমার পাতের থেকে একটা কি বলে উঠে গেছে। ও
ঝাল
নে নে তাড়াতাড়ি খেয়ে বল কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে। পিকনিকের খাওয়া দাওয়া চলছে সবার, অসাধারণ, হেভি লাগছে। আবার আবার কি একটা পিকনিক করবো নাকি আমরা?
হ্যাঁ
কবে করা যায় বল? ফার্স্ট জানুয়ারিতে। সেই দিন গোটা পোলট্রি নিয়ে আসা হবে। হ্যাঁ, সেদিন মোটামুটি আজকে দু কেজি থেকে সতেরোশো গ্রাম কম ছিল।
হ্যাঁ,
ফার্স্ট জানুয়ারি থেকে ফার্স্ট জানুয়ারিতে মোটামুটি তিনশো গ্রাম তিনশো গ্রাম কম সাতাশশো নিয়ে আসবে, মানে দু কেজি সাতশো নিয়ে আসবে, ঠিক আছে?
এখন তো সে দুটো মাংস কেটেছে বলে বেশি হয়েছে।
হুম, যে একদম থালা পরিষ্কার করে চেটে পরিষ্কার করবে তাকে দু টাকা দেওয়া হবে, ঠিক আছে? আরেকজন আমাদের পিকনিকে অ্যাড করেছে এই মাত্র, আমাদের খাওয়া হয়ে গেছে তারপরে অ্যাড করেছে আর কি।
পিকনিকে বলে না এটাকে। আমি খাচ্ছি ডাল বেগুন ভাজা, তোমরা খাচ্ছ মাংস।
তুমি তো সেই ইয়ে মাটন খাচ্ছ তো দেখতে পাচ্ছি, মটন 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 মটন, তাই তো?
হম, মাটন মানে খাসির লেগ পিস খাচ্ছি।
মোটামুটি
মটন।
বলে তো অনেকে।
মাটন
ওইদিকে দীপশিখা একদম থালা চেটে পরিষ্কার করে দিচ্ছে, দীপশিখার বিশাল লেগেছে। এইবার হচ্ছে চাটবে মনে হয় থালা, ও চাটবে তো বলেছি না, চেটলে দু টাকা, এ চাটলে দু টাকা, চাটলে দু টাকা, এ চাটলে দু
কেটেছে একবার।
ওই দেখো পাতা পড়েছে।
টাকা, এ চাটলে দু টাকা, চাটলে দু টাকা।
চাটলে দু টাকা, চাটলে দু টাকা। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকে ফার্স্ট হয়েছে দীপশিখা। ওই যে থালা একদম চেটে পরিষ্কার করে দিয়েছে দীপশিখা। এই দিকে থালাটা দেখা দীপশিখা, একদম পুরো চকচক করে দিয়েছে পুরো। মানে আজকের জন্য কপালটা ভীষণ ভালো, সকালেই পিকনিক হয়েছে তিনশো গ্রাম মাংস এনে। আর এখন বিকেলবেলা হঠাৎ করে আমার শাশুড়ি এসেছিল টুকির কাছে চাবি নিতে, মানে টুকিদের ঘরের চাবি নিতে। অ্যাকচুয়ালি আমার কাকা শ্বশুর না শাশুড়ি বাড়ি আসবে, তো চাবিটা টুকি নিয়ে এসেছে, তো সেই চাবিটা নিতে এসেছিল। আর যেই এসেছে মৌমিতা বলেছিল কি নিজে থেকে জানি না, বলেছিল না নিজে থেকে এই যে বিরিয়ানি এনে দিয়েছে। মানে কিছুক্ষণ আগেই তো মাংস দিয়ে খেলাম, আবার এখন এই বিরিয়ানি। তো বিরিয়ানিটা বিরিয়ানিটা তো নষ্ট করা যাবে না, তাই এখন দুপুরে খেয়েছি আর এখন প্রায় বিকেল বিকেল হতে যাচ্ছে।
তুমি কোথায় রেখেছো তেল লেগে?
ভাবছি এইটাকে এখন সাঁটিয়ে একটু হাঁটতে যেতে হবে, মানে হজম করতে যেতে হবে।
দেখুন কিভাবে একা একা খেয়ে নিচ্ছে আমাকে না দিয়ে।
তোমার এখন খেতে নেই বিরিয়ানি।
কে বলেছে? তাই বলে তুমি একা একা খাবা?
আরে কি পিস দিছে, যাই দিছে ভালোই লাগে। অনেকদিন পরে পেলাম, আগের দিন ইচ্ছা হচ্ছিল।
কদিন আগেই বলছিল।
হুম।
Yeah.